শিলিগুড়ির দার্জিলিং মোড়ে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই চারটি আসবাবপত্রের দোকান। ঘটনাস্থল পরিদর্শন করলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। রবিবার গভীর রাতে শিলিগুড়ির দার্জিলিং মোড় সংলগ্ন এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে চারটি আসবাবপত্রের দোকান সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায়। ঘটনাস্থলে মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে, যার ফলে এলাকায় চরম আতঙ্কের সৃষ্টি হয়। এই অগ্নিকাণ্ডের খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় দমকল বাহিনী। প্রায় 5টি ইঞ্জিনের তৎপরতায় দীর্ঘ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। তবে ততক্ষণে দোকানগুলির সমস্ত আসবাবপত্র ভস্মীভূত হয়ে যায়। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই এই আগুনের সূত্রপাত ঘটে থাকতে পারে। আজ মঙ্গলবার সকালে ঘটনাস্থল পরিদর্শনে আসেন শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব। তার সঙ্গে উপস্থিত ছিলেন ১ নম্বর বোরোর চেয়ারম্যান, ১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, পুর বাস্তুকার বৃন্দ ও অন্যান্য আধিকারিকরা। মেয়র ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন এবং তাদের সমস্যার কথা মনোযোগ দিয়ে শোনেন। মেয়র গৌতম দেব বলেন, এই কঠিন সময়ে শিলিগুড়ি পুর নিগম ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী পরিবারের পাশে রয়েছে। প্রয়োজনীয় সহায়তা ও পুনর্বাসনের বিষয়ে পুর নিগম সমস্ত রকম সাহায্য করবে। স্থানীয় ব্যবসায়ী মহলে এই অগ্নিকাণ্ডে ব্যাপক ক্ষয়ক্ষতির কারণে গভীর উদ্বেগের সৃষ্টি হয়েছে। পুর নিগমের আশ্বাসে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির যদিও কিছুটা আশার আলো মিলেছে।
আমি বলে দিচ্ছি, গত পরশু রাতে হয় ঘটনাটা, আনুমানিক রাত্রি 10টা। তো খবর পেয়ে তখনই আমাদের বড় চেয়ারপারসন গার্গী ও আসে, বিপ্লব রায়মৌরি যে বৃহত্তর ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সম্পাদক, ওরাও আসে এবং আমাদের স্থানীয় তৃণমূলের নেতৃত্ব, তারপরে ডেপুটি মেয়র রঞ্জন সরকার এবং পার্শ্ববর্তী ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জয় পাঠক, তারা সবাই রাতেই এসে এই মানে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ান।
রানা কাকু এসেছিল, সঞ্জয় কাকু এসেছিল। আচ্ছা।
আমার কাছে খবর আসার সাথে সাথেই আমি ফায়ার ব্রিগেড অন্যান্য ব্যবস্থা যা করা করেছি। চারটে দোকান পুরোপুরি ভস্মীভূত। মূলত ফার্নিচারের ছিল, উডেন আর কেন মানে বেতের। একটা দোকান পার্শিয়ালি ক্ষতিগ্রস্ত, কিন্তু জিনিসপত্র ফার্নিচার অনেক ড্যামেজ হয়ে মোটামুটি 5টা দোকানই বলা যায়। তো কিছুদিন আগে এনএইচ এখানে রাস্তা চড়া করার জন্য এরা যেই জায়গায় ছিল তা সেই জায়গা থেকে অনেক পিছিয়ে এসছে। তারা কোনো মতে নিজেদের জায়গা তৈরি করেছে। আবার এটা তো পুজোর রেশও কাটেনি, তার মধ্যে এইভাবে এরা ক্ষতিগ্রস্ত হলো, একেবারেই সর্বশান্ত। তাদের যেটা করে তারা প্রত্যেক দিনের জীবন জীবিকা নির্বাহ করে, সেটাই একেবারে হঠাৎ করে সেটা বিপর্যয় এসছে। কারো বাড়িতে অনুষ্ঠান আছে, প্রতিদিনের খরচ আছে। আর এই মানুষগুলোর জন্য এরা তো অনেক বেশি পুঁজির কোনো ব্যবসায়ী না, এরা স্ট্রাগল করে কেউ 25 বছর কেউ 30 বছর ধরে তাদের একটা সংস্থান চালাচ্ছে। মুশকিল হচ্ছে এদের কারোরই ইন্স্যুরেন্স থাকার জন্য ন্যূনতম পরিকাঠামো নির্মাণের সেটাও ছিল না। আমি কথা বলছি আমাদের যারা ক্ষুদ্র বৃহত্তর ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি আমাদের শিলিগুড়ি, তার সঙ্গে বলবো একটা পার্মানেন্ট নেচারে মিনিমাম ইনফ্রাস্ট্রাকচার যদি না থাকে আর ইন্স্যুরেন্স যদি না থাকে, এই সমস্ত সাডেন ইনসিডেন্টে, এইসব ইনসিডেন্ট তো বলে কয়ে আসে না, তো সেটাতে খুব বিপর্যয়কর অবস্থা হয়। পরপর অনেকগুলো আগুন লাগার ঘটনায় আমরা পুর নিগম আমাদের সাধ্য মতো সেটা ওই 20 নম্বর ওয়ার্ডে ওখানে বস্তির বাড়িগুলোই হোক বা নকশাল বাড়িতেই হোক বা অন্য জায়গাতেই হোক, আমরা সেখানে পুরোপুরি তাদের পাশে থেকেছি। আজকে এদের সবার সাথে কথা হলো। আমরা কর্পোরেশনে বসে আরেকটু আলাপ আলোচনা করব। ওদের থানায় একটা ইনফরমেশন দিতে বলেছি, কারো ডকুমেন্টস নষ্ট হয়ে গেছে সেগুলো ডকুমেন্টস তৈরি করার জন্য ডিপার্টমেন্টেরগুলোর সাথে কথা বলবো, কী কী ডকুমেন্টস গেছে তার কোনো সেকেন্ড কপি আছে কিনা, জেরক্স বা অন্য, সেটা দিতে বলেছি। এটা গার্গী কালকে ওর বড় অফিসে বসে এই প্রাথমিক কাজগুলো করবে। আর আমি সমীরকে বললাম বা অন্যান্যদের যে এদেরকে সাহায্য করে ছবি ফটো দিয়ে থানায় একটা এফআইআর করে দিক। আর বাকিগুলো কালকে আমি দার্জিলিংয়ে যাব। দার্জিলিংয়ের মাননীয় মুখ্যমন্ত্রীর ভার্চুয়ালি প্রোগ্রাম আছে ডিজাস্টার ম্যানেজমেন্টের, যে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই ব্যাপারে মুখ্যমন্ত্রীর কিছু ঘোষণা আছে, সেই জন্য কালকে দার্জিলিংয়ে আমাকে যেতে হবে, আমি দার্জিলিং যাব। এই পরশু দিন ফিরবো, বোর্ড মিটিং আছে। বোর্ড মিটিংয়ের পর আমি আজকে এখনই বসবো, বসে আবার চেষ্টা করব 30 তারিখে যদি না হয়, হয়তো আর 30 তারিখে আমি ওর সঙ্গে বসতে পারবো না, 31 তারিখে আমি বসবো ওদের সাথে আরেকবার, ওই 4-5 জন ওদের সাথে একটু আলোচনা করে দেবো। এই পর্যন্তই আজকে, এর থেকে বেশি কিছু বলার মতো জায়গায় আমি নেই। শুধু এইটুকুন বলতে পারি যে পুর নিগম আমরা পরিচালনা করি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তার যে ভাবনা, তার যে নির্দেশ, তার যে মানবিক মুখ, সেটাকে সামনে রেখে। সুতরাং সেই দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের স্বাদ হয়তো অনেক, সাধ্য হয়তো কম, কিন্তু যাই সামান্য সাধ্য থাকুক আর যাই থাকুক, সেইটা নিয়ে আমরা এই মানুষগুলোর পাশে থাকব। আমরা উৎসবে না থাকতে পারি, আনন্দে না থাকতে পারি, কিন্তু মানুষের বিপদের দিনে, মানুষের অসুবিধার দিনে আমাদের সব সময় পাবে। এটা আমাদের ধর্ম। যখন অপোজিশনে ছিলাম তখনও থাকতাম, দিন রাত করে থেকেছি, এখনও থাকব। সুতরাং ওদের জন্য আমাদের পক্ষ থেকে কিছু করণীয় আছে, সেটা আমরা করব। আমাদের অসুবিধা হবে, আমাদের হয়তো ফান্ডের অনেক ক্রাইসিস আছে, কিন্তু সেটা দেখব। এই মানুষগুলো ক্রাইসিসটা অনেক বড় ক্রাইসিস, এটা নিজের জীবনের একটা প্রত্যেক দিনের একটা সমস্যার মুখোমুখি হঠাৎ করে। তো সেই ক্ষেত্রে আমাদের এদের পাশে দাঁড়াতেই হবে, সেটা আমরা সেইভাবে করব। কারণ এই ব্যাপারগুলো আমরা আরেকটু ভালোভাবে অনুভব করি। আমার জন্ম শিলিগুড়িতে, কিন্তু ছোটবেলা থেকেই বাবা, দাদা, মা বিশেষ করে তাদের কাছে শুনতাম যে কিভাবে এক জামা কাপড়ে নিজেদের প্রতিষ্ঠিত বাড়ি, আইনের ব্যবসা, সমস্ত কিছু ছেড়ে দিয়ে ছেলে মেয়ে নিয়ে বাবাকে মাকে এপারে চলে আসতে হয়েছিল। সেই বিপন্নতা, সেই অসহায়তা, সেটা শুনতে শুনতেই বড় হয়েছে। সেই স্ট্রাগলিংগুলো আমাকে ফেস করতে হয়নি, বাড়ির ছোট, কিন্তু যারা ফেস করেছেন তাদের কাছ থেকে শুনেছি। তো হঠাৎ করে একদিন যদি এরকম একটা বিপর্যয় আসে, সেটা মানুষের ভেতরে কতটা শূন্যতার সৃষ্টি করতে পারে, সেটা আমি মনে প্রাণে অনুভব করি। এবং দেখবেন কর্পোরেশনে যে এমন কেউ নেই খুব অসুস্থ হয়ে গেছে বা এই ধরনের ঘটনা ঘটেছে, পুর নিগম চুপ করে থাকেনি। আমাদের অসুবিধা হয়, আমাদের ফান্ড কম, কিন্তু আমরা মনে করি যে তার থেকে অনেক বেশি অসুবিধা সেই মানুষটা। আইনের কথা বলবে, এখানে কেন করেছে, এটা তো ওদের জায়গা না, এটা তো ইলিগাল কনস্ট্রাকশন, এটা তো ভালো স্ট্রাকচার হলে ইন্স্যুরেন্স হতো, সেগুলো তো অন্য তাত্ত্বিক কথা। কিন্তু মানুষের জীবন ও জীবিকার তো একটা বিষয়টাও দেখতে হবে। সেই জন্য আমরা যতটা পারি আমরা সেই মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা সিদ্ধান্ত নেব। এটা আমি অত্যন্ত গুরুত্ব সহকারে আমরা দেখছি। কেন রাত্রিবেলায় আমাদের সবাই এসেছিল, আমি কালকে ছটের জন্য আসতে পারিনি, আজকে বলেছিলাম যে আমি একটু আগে এই দিকেই ছিলাম, আমি আসলাম এবং আমরা খুব দ্রুত যা করা করছি। নেই, আমি সেটা ফায়ার অডিট করাচ্ছি, ফায়ার অডিট করে চেষ্টা করবো। এরা তো খুব বড় পুঁজি ব্যবসায়ী নয়, কিন্তু দুটো তিনটে দোকান করে যদি একটা ফায়ার অ্যারেঞ্জমেন্ট থাকে, তাহলে হয়তো ইনিশিয়াল কিছু হলে সেখানে ওরা মোকাবিলা করতে পারে। সেটা আমি নিশ্চিতভাবে সেটা দেখব আমি। তার জন্য যদি আমাদের কিছু করণীয় থাকে, কোনো জায়গার থেকে সাপোর্ট লাগে, কিছু লাগে, সেটা আমরা বসে একটা কত দোকান কিভাবে করা যায়, দোকান এক একটা দোকানে অনেক দোকানে ভালো অবস্থা, কিন্তু তারাও হয়তো ফায়ার করেনি। ফায়ার অডিটটা জরুরি আছে, আমরা ফায়ার অডিটটা খুব ভালোভাবে করা হবে। ফার্নিচার হাব করা শিলিগুড়িতে একটা, ওখানে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে শিব মন্দির একটা দিয়েছিলাম, কিন্তু গভর্নমেন্টের একটা পলিসিতে সেটা এখনো হয়নি। একটা ফার্নিচার হাব করা উচিত। মানুষের আশীর্বাদ থাকলে আগামী দিনে ডেফিনেটলি ফার্নিচার হাব হবে। এটা দেখবো, সিসি ক্যামেরা লাগানো, পুলিশকে আরো বেশি তৎপরতা, পুলিশ তৎপর আছে কিন্তু আরো বেশি তৎপরতা, রেল লাইনের ধারে পরিত্যক্ত গোডাউন, আইসোলেটেড এরিয়া, পার্কের পাশে হয়তো জায়গাটা প্রায় অন্ধকার, এরকম বহু জায়গাতে এই সামাজিক এই সমস্যা আমরা ফেস করছি। এই জায়গাগুলোতে আমরা সেটা সিসি ক্যামেরা লাগিয়ে পুলিশকে আরও অ্যালার্টনেস নিয়ে পুলিশের সাথে মিটিং করে অন্যান্য যা বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আমরা নিশ্চিত করব।